আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট বের হয়েছে এবং তোমাদের কলেজের ভর্তির প্রক্রিয়া চলমান। তো এখানে তোমাদের একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে সমকালে। তো এখানে এর হেডলাইন হচ্ছে এসএসসিতে ফেল করলেও সুযোগ কলেজে ভর্তির। তো তোমরা শুনে হয়তো বা চমকে গেছো। তো হ্যাঁ, এটি চমকে যাওয়ারই বিষয়। তো দেখো, আমরা পুরো নিউজটি পড়ে দেখি আসলে এখানে কি বলা হয়েছে। দেখো, এখানে এসএসসিতে এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে শিক্ষার্থীরা। তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। তো বিষয়টা কি তোমাদেরকে একটু আমি যদি খুলে বলি, তো দেখো, তোমাদের কিন্তু নতুন কারিকুলাম চালু হয়েছে। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের পরবর্তী যারা রয়েছে 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, তারা কিন্তু নতুন কারিকুলামের মধ্যে তারা পরীক্ষা দেবে বা অ্যাসাইনমেন্টের মাধ্যমে তাদেরকে মূল্যায়ন করা হবে। তো দেখো, এখন তোমাদের যদি এক দুটি করে সাবজেক্ট অথবা সবগুলো সাবজেক্টেই যদি ফেল আসে, তবে সেক্ষেত্রে কি হবে? অবশ্যই তোমাকে পরবর্তীতে এক্সাম দিয়ে পাশ করতে হবে। কিন্তু পরবর্তী বছরে কিন্তু তোমার এক্সাম থাকতেছে না, তো সেক্ষেত্রে থাকতেছে কি মূল্যায়ন। তো দেখো, নতুন কারিকুলামে মূল্যায়ন যেহেতু থাকতেছে, সেখানেও তোমাকে মূল্যায়নের উপর ভিত্তি করে তোমাকে উত্তীর্ণ করে দিবে। তো দেখো, তোমরা যেহেতু সেখানে মূল্যায়ন করা হবে নতুন কারিকুলামে নতুন নিয়মে, এখানে তোমাকে এক দুটি বিষয় এখানে যদি ফেলও আসে, একাধিক বিষয়ে যদি ফেল আসে, সেক্ষেত্রে তোমাকে কলেজে উত্তীর্ণ করে দেবে। এখানে তোমাকে একটু সুযোগ দিয়েছে যে তোমরা যারা এই ফেলগুলো করেছো, যাতে তোমরা পরবর্তী বছরে সেগুলো মূল্যায়ন করে তোমাদেরকে পরবর্তী শ্রেণীতে তুলে দেয়। তো দেখো, এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের জাতীয় শিক্ষাক্রম 2022-এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশিকা সংক্রান্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনটি মঙ্গলবার curriculum development and revision core কমিটিতে পাশ হয়েছে। এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি বা এনসিটিবির সভায় এটি চূড়ান্ত হবে। তো দেখো, এটি এখনও চূড়ান্ত হয়নি, বাট অতি দ্রুতই এটি চূড়ান্ত হবে। এরপর প্রতিবেদনে বলা হয়, একাদশ শ্রেণী ভর্তি হয়ে মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় মূল্যায়নে অংশ নেওয়ার সুযোগ থাকছে। অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক 60টি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অনন্য আর সর্বনিম্ন সূচক হলো প্রারম্ভিক।
গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম, চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন কারিকুলাম বাস্তবায়ন করা হয়েছে। ২০২৫ সালে পঞ্চম ও দশম, ২০২৬ সালে একাদশ এবং ২০২৭ সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। নতুন কারিকুলামে দশম শ্রেণীর পাঠ্যসূচি ভিত্তিতে ২০২৬ সালে এসএসসি পরীক্ষা, এরপর নতুন শিক্ষাক্রম অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে শিক্ষার্থীরা। তো তোমরা আসলে বুঝতে পেরেছো মূল ঘটনাটা কি। তোমাদের যাদের এই বছর ফেল হয়েছে তোমরা অবশ্যই কলেজে ভর্তির সুযোগ পাবা। তো এটি তোমাদের জন্য খুবই একটি আনন্দের খবর। তো তোমরা এটিও জেনে রাখো যে পরবর্তী বছরে তোমাদেরকে আবার নতুন কারিকুলামের নিয়মে তোমাকে মূল্যায়নে অংশগ্রহণ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে বুঝতে পেরেছো। এরকম সকল প্রকার তথ্য সবার আগে পেতে চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।